যে কোনো একটা ভিডিওতে খুব ভালো একটা অ্যামাউন্টের ভিউ পাওয়া সবাই আশা করে, কিন্তু এই ভিউয়ের সাথে অনেক কিছুই কিন্তু আমরা পেয়ে থাকি। অনেক হিংসা, বিদ্বেষ, অনেক কমেন্ট, অনেক ধরনের বাজে বাজে মন্তব্য। সেগুলো আবার ভালোও আছে, আর বাজেগুলোর কথাই তো আজকে বলতে এসেছি। তো এতদিন যাবৎ অনলাইনে কাজ করছিলাম এবং অনেক ধরনের কমেন্ট পেয়েছি, ভালো মন্দ। কিন্তু যখন থেকে দেখেছি যে একটু ভালো ভিউ হয়েছে, মিলিয়ন ক্রস হয়েছে বা 4-5 লাখ ভিউ হয়েছে, তার মানে 4-5 লাখ বা তার বেশি মানুষ আমার ভিডিওটা দেখেছে। তো এখানে যে সবার মন মানসিকতা একরকম হবে, সবার পছন্দ একরকম হবে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, আমাদের মধ্যে অনেকেই আছে যে আচ্ছা ভালো হয়নি, সুন্দরভাবে উপদেশ দিয়েছে, না আপু এটা না করলে আপনি যদি এভাবে করতেন জিনিসটা আরও বেশি সুন্দর হতো। আর অনেকেই তো একদম ডিরেক্ট এসে কথা বলে যে আর এটা কি বানিয়েছেন, বস্তি বানিয়েছেন, এই বানিয়েছেন, সেই বানিয়েছেন। তো এরকম কমেন্ট যারা করেন, আচ্ছা আপনার কাছে যদি এতটাই খারাপ মনে হয় যে এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগেনি বা এই টপিক্সে আমি যে কথা বলছি সেটা আপনার ভালো লাগেনি, তাহলে আপনি দেখবেন না, আপনি সাথে সাথে স্কিপ করে চলে যাবেন অথবা আমাকে ব্লগই করে দিবেন যে যেন আমার ভিডিও আপনার সামনে না আসে। এরকমই তো কাজ করবেন, তাই না? আমি যদি আমার কারোর কোনো ভিডিও ভালো না লাগে বা কোনো টপিকস ভালো না লাগে, আমি দেখি না, আমি কোনো কমেন্টও করি না, আমি চলে আসি, আমি বের হয়ে যাই। আমি কিন্তু এরকমটা করি। আমি বুঝি না কেন আপনারা এরকম বাজে ধরনের মন্তব্য করতে আসেন নিজের সময় নষ্ট করে। তো যাই হোক, লাস্ট কিছুদিন যাবৎ আলহামদুলিল্লাহ আমার সবগুলো পোস্টে বেশ ভালো ভিউ কমেন্ট আমি পাচ্ছি। তো তার মধ্যে যে সব থেকে বাজে কমেন্ট ছিল আমার এই মিররটা তৈরি করা নিয়ে। তো এই মিররটা আমি একদমই আমার শখের বশে তৈরি করেছি। অনেক দিন যাবতই পিন্টারেস্ট থিমের যে মিররগুলো আমি দেখছিলাম, আমার মনে হচ্ছিল যে আমি এটা কিনি, কিন্তু ওটা কেনার জন্য একটা বেশ ভালো অ্যামাউন্ট আমার পে করতে হতো। তো আমার মনে হয়েছে যে না আচ্ছা আমি এটা না কিনে আমি এটা বানানোর চেষ্টা করি, দেখি কেমন হয়। তো ঠিক আছে, আমি বানিয়েছি, আমার কাছে ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের ভালোও লাগতে পারে, নাও লাগতে পারে। তো এটাই বলবো যে আজে বাজে কমেন্ট করার আগে আপনি নিজে চিন্তা করুন যে আপনি কেন 5 মিনিট বা 2 মিনিট সময় নষ্ট করে একটা কমেন্ট লিখবেন। আর নিজের ভ্যালুয়েবল টাইম বা আপনি অনেক মূল্যবান এবং আপনি অনেক বুদ্ধিমতী, যে যারা এরকম কমেন্ট করেন তাদেরকেই বলছি যে যারা এরকম কমেন্ট করেন তারা অনেক ভ্যালুয়েবল পারসন। তো তারা এসে আমার মতো বা আমাদের মতো এরকম বাজে বা এরকম খ্যাত টাইপের মানুষেরকে কেন কমেন্ট করে নিজের টাইমটা নষ্ট করেন, আমাকে একটু বলতে পারেন? তো যাই হোক, নিজে যদি কিছু করতে পারেন করবেন, অযথা মানুষকে এরকম আজে বাজে কমেন্ট করে বিভ্রান্ত করবেন না দয়া করে।
তো যাই হোক, যেসব ক্রিয়েটরদের সাথে এরকম হয় বা এরকম আজে বাজে কমেন্ট আসে, যত বাজে কমেন্ট আসবেন তখনই ভাববেন যে আপনার এই ভিডিওটা ভাইরাল হবে, আর তখনই মানুষ দেখতে আসবে যে কেন এত বাজে বাজে কমেন্ট আসছে। আল্লাহ হাফেজ।